জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একশো ষাটতম জন্মবার্ষিকী ও জাতীয় শিশু দিবস উপলক্ষে চকরিয়া আওয়ামী লীগের ব্যানারে বিকাল পাঁচটায় কাউন্সিলর মুজিবুর হক মুজিবের তত্ত্বাবধানে চকরিয়া উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক গিয়াসউদ্দিন চৌধুরীর নেতৃত্বে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত ইফতার ও আলোচনা সভায় বক্তব্য রাখেন চকরিয়া পেকুয়া আসনের সংসদ সদস্য সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম, কক্সবাজার জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক সালাউদ্দিন আহমদ সিআইপি সহ জেলা উপজেলা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নেতৃবৃন্দরা।
বঙ্গবন্ধু সব দলের সব মতে, কিন্তু আমরা দেখি অনেকে টকশোতেও দেখি অনেকে বঙ্গবন্ধুকে ছোট করে দেখাতে চান। আপনারা যতই ছোট করে দেখাতে চান না কেন, এই ব্যক্তি না হলে এই বাংলাদেশ স্বাধীন হতো না, এই পাঞ্জাবিদের হাত থেকে আমরা কোনদিন মুক্তি পেতাম না। ওনার জন্ম হয়েছিল বিদায় আমরা আজকে এই বিশ্বের মানচিত্রে এই সুন্দর বাংলাদেশটি আমরা পেয়েছি। আজকে আমরা জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায়, উনি দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, দেশকে সমৃদ্ধিশালী বাংলাদেশের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। ওনাকে সবাইকে সহযোগিতা করতে হবে যাতে উনি যে বঙ্গবন্ধুর স্বপ্ন সোনার বাংলা প্রতিষ্ঠার জন্য আজকে কাজ করছেন, আজকে উনি ডিজিটাল বাংলাদেশ পরিণত করেছেন, স্মার্ট বাংলাদেশের জন্য উনি যে প্রোগ্রাম দিয়েছেন সেগুলি সেই স্মার্ট বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আমাদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। এখানে কিছু সংখ্যক লোক এই চকরিয়া পেকুয়াতে আজকে অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছে, এরা আগেও করেছে। আমরা এই অশান্তি থেকে, এই দুঃশাসন থেকে রক্ষার জন্য আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে তাকে বিতাড়িত করার জন্য আমরা চেষ্টা করেছি, ইনশাআল্লাহ আমরা সফল হয়েছি। তাই আমি বলবো, এইসব ছোটখাটো বিষয় নিয়ে আমাদের মাথা কামানোর দরকার নাই। এইসব দুষ্কৃতিকারীরা, কিছুক্ষণ আগে আমরা সাংবাদিক সম্মেলন করে বলেছি, এইসব দুষ্কৃতিকারীদেরকে আইনের আওতায় আনার জন্য ইনশাআল্লাহ অনতি বিলম্বে এইসব দুষ্কৃতিকারী আইনে আইনের আওতায় আসবে এবং এই চকরিয়া পেকুয়া থেকে সমস্ত দুঃশাসন, অপশাসন, জবরদখল, সমস্ত অন্যায় অবিচার মুক্ত হয়ে এই চকরিয়া পেকুয়া সুন্দর একটা আইন শৃঙ্খলার আওতায় আসবে। আমাদের সাংসদ আছেন, উনিও চেষ্টা করছেন, আমরা ওনাকে সহযোগিতা করবো ইনশাল্লাহ, যাতে এই চকরিয়া পেকুয়া যাতে একটা সুনির্দিষ্ট গণ্ডির মধ্যে সুন্দর একটা স্মার্ট চকরিয়া পেকুয়া হিসাবে আমরা গড়ে তুলতে পারি। আমি কথা না বলে সবাইকে আজকের এই দিনে বঙ্গবন্ধুর জন্মদিনে সবাইকে লাল গোলাপ শুভেচ্ছা জানিয়ে ধন্যবাদ জানিয়ে আমার।